একটা গাড়ি যখন ডেলিভারির জন্য প্রস্তুত করা হয় তখন সেই গাড়িটার পিছনে কতটা শ্রম দিতে হয় এই ভিডিওতে দেখুন। একটা গাড়ি পোর্ট থেকে আসার পর গাড়িটাকে ওয়াশ করতে হয়, এরপর গাড়িটা পলিশ করতে হয়। প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে যত চিপা চাপা যেখানে আছে সমস্ত জায়গায় সুন্দর করে পরিষ্কার করতে হয়। কয়েক ঘন্টা যাবৎ এই কর্মযজ্ঞগুলো চালাইতে হয়। এই কর্মযজ্ঞগুলো চালাইতে চালাইতে একসময় এই গাড়িটা একবারে ব্র্যান্ড নিউয়ের মতো কন্ডিশনে পৌঁছে যায়। দেখুন, এই গাড়িটিও ঠিক সেইভাবে ডেলিভারি হবে। এই জন্য কয়েকজন মিলে কয়েক ঘন্টা শ্রমের মাধ্যমে এই গাড়িটাকে চকচকে ঝকঝকে করে পরিষ্কার করা হচ্ছে, শুধুমাত্র কাস্টমারের সন্তুষ্টির জন্য এবং ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য এই কাজগুলা করা হয়ে থাকে। আর আসলে এই কাজগুলো না করলে আপনার খুব যত্নের যে গাড়িটি থাকবে এই গাড়িটি বেশি দিন সার্ভিস দেবে না। তাই যত সুন্দর করে চকচকে ঝকঝকে করে সার্ভিসিং করে এই গাড়িগুলা চালাতে পারবেন ততদিন আপনি গাড়ি থেকে ভালো পারফরমেন্স পাবেন, মাইলেজ পাবেন, সব কিছুতে খুব সুন্দর পাবেন। এমনকি সর্বশেষে কয়েক বছর ব্যবহার করার পরে যখন আপনারা এই গাড়িগুলা বিক্রি করবেন তখনও ভালো একটা রিসেল ভ্যালু পাবেন। আর যদি গাড়িটি নোংরা স্যাঁতসেঁতে অবস্থায় ব্যবহার করতে থাকেন তাহলে এই গাড়িটি ভালো চলবে না, ভালো সার্ভিস দেবে না। কিছুদিন পর পর আপনাকে ওয়ার্কশপে যেতে হবে, এটা চেঞ্জ করতে হবে, ওইটা চেঞ্জ করতে হবে, বিভিন্ন রকমের সমস্যা ফেস করতে হবে। তাই প্রত্যেকটা গাড়ি যখন শোরুম থেকে ডেলিভারি দেয় তখন যেমন চকচকে ঝকঝকে করে খুব সুন্দর কন্ডিশন করে আপনাকে হ্যান্ডওভার করে, ঠিক তদ্রূপ না হলেও কিছুটা হলেও চেষ্টা করবেন এই গাড়িগুলাকে যতটা সুন্দরভাবে ব্যবহার করা যায়, যতটা সুন্দরভাবে সার্ভিসিং করে যত্ন সহকারে রাখা যায় ততটা সুন্দর সার্ভিস দিবে। কারণ সে যদি তার প্রাপ্য জিনিসগুলো পায় তাহলে সে ভালোভাবে সার্ভিস দিতে পারবে। যেমন টাইম মতো মোবিল চেঞ্জ করতে হবে, এরপর আপনার টায়ারে প্রেশার ঠিকমতো আছে কি না, হাওয়ার প্রেশার সেটা পরিমাপ করে দেখতে হবে, কমে গেলে দিতে হবে, বেশি হলে কমায় দিতে হবে, মোবিল চেঞ্জ করতে হবে, রীতিমতো তেল দিতে হবে, সার্ভিসিং করতে হবে, ওয়াশ করতে হবে, বিভিন্ন কাজ থাকে একটা গাড়ির এবং যত্ন সহকারে গাড়িটি আপনাকে ড্রাইভ করতে হবে। এই সমস্ত কিছুর মাধ্যমে একটা গাড়ি আপনাকে খুব ভালো একটা সার্ভিস দিবে, অন্যথায় আপনাকে ভালো সার্ভিস দিবে না। তাই প্রত্যেকটা গাড়ির মালিক যারা আছেন বা ড্রাইভার ভাইরা যারা আছেন তাদেরও উচিত যে গাড়িটা চালানোর জন্য আপনাকে বেতন দেওয়া হয় অবশ্যই এই গাড়িটা খুব মনোযোগ সহকারে যত্ন সহকারে মানে সংরক্ষণ করবেন, তাহলে আপনার জন্য চালাইতে খুব মজা পাবেন এবং গাড়িটি খুব ভালো একটা পারফরমেন্স দিবে। তো সবাই আসলে এইভাবে যদি ইউজ করা যায় তাহলে প্রত্যেকটা জিনিসই, শুধু গাড়ি না, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে আপনারা ভালো সার্ভিস পাবেন। তাই সবাই চেষ্টা করবেন খুব সুন্দরভাবে গাড়িটি ব্যবহার করার জন্য। দুই মাস বা তিন মাস পর পর গাড়িটা এইভাবে পলিশ করবেন। পলিশ করলে দেখবেন আপনার গাড়িটা খুব শাইনিং হচ্ছে, খুব চকচকে ঝকঝকেভাবে আপনি গাড়িটি ব্যবহার করতে পারবেন। দেখেন এখন এই পলিশ করার কারণে গাড়িটা কত একবারে ব্র্যান্ড নিউ এর মতো চকচকে ঝকঝকে হয়ে গেছে। দেখছেন অবস্থা? এইরকমভাবে প্রতি দুই মাস তিন মাস পর পর যদি আপনারা বা ছয় মাস পর পর আপনারা এইভাবে সার্ভিসিং করতে পারেন বা পলিশ করতে পারেন, তাহলে আপনার গাড়িটা খুব ভালো একটা পারফরমেন্স দিবে, মাইলেজ ভালো পাবেন, সব কিছুতে ভালো পাবেন। এবং সর্বশেষে যখন দুই চার বছর বিক্রি মানে চালানোর পর যখন বিক্রি করবেন তখনও ভালো পারফরমেন্স বা ভালো রিসেল ভ্যালু পাবেন। দেখেন এখানে বনাটটা কত সুন্দর করে পরিষ্কার করা হচ্ছে, প্রত্যেকটা চিপা চাপা দেখে দেখে ময়লা যেখানে আছে সমস্ত কিছু সুন্দর করে পরিষ্কার করা হচ্ছে। সামনে যে গ্রিল আছে সেটা পরিষ্কার করা হচ্ছে, বনাটের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে গিয়ে গিয়ে পরিষ্কার করা হচ্ছে। দেখেন হাত দিয়ে কত সুন্দর করে পরিষ্কার করতেছে। তো এইভাবে প্রত্যেকটা গাড়ি ডেলিভারির সময় কয়েকটা লোক কয়েকটা ঘন্টা, প্রায় তিন থেকে চার ঘন্টা পরিশ্রম দিয়ে এই গাড়িটাকে একবারে ব্র্যান্ড নিউ এর মতো চকচকে ঝকঝকে করা হয়। তাহলে একটা গাড়ির পিছনে কতটা শ্রম দিতে হয় দেখেন। একটা গাড়ি নতুন কন্ডিশন, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন করার জন্য কতটা শ্রম দিলে এই গাড়িটা ব্র্যান্ড নিউ কন্ডিশন পাওয়া যায়। দেখতে থাকুন ভিডিওটি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন প্রত্যেকটা জায়গায় কত সুন্দর করে পলিশ করা হচ্ছে মেশিনের মাধ্যমে, হাতের মাধ্যমে, যেখানে যেভাবে প্রয়োজন সেখানে সেভাবে পলিশ করা হচ্ছে। তো।